কি মাল আছে?
আমার কাছে আছে, হোলে লাগান।
হ্যাঁ
আসুন দাদা হোলে লাগান।
আয় চাচা লাগা গা,
এই মাথায় ব্যথা হলে লাগাও, কানে ব্যথা হলে লাগাও, ঘাড়ে ব্যথা হলে লাগাও, কোমরে ব্যথা হলে লাগাও, বুকে ব্যথা হলে লাগাও, নাকে ব্যথা হলে লাগাও, পায়ে ব্যথা হলে লাগা, এই ঘাড়ে ব্যথা হলে লাগা।
জোর হাত করে বলছে মা। দাঁড়া দাঁড়া দাঁড়া,
আসুন আসুন ভাইরা, লাগান লাগান লাগান, পাবলিক দর্শক বন্ধুরা সবাই লাগান লাগান, হলে লাগান। আরে হাতে ব্যথা হলে লাগান, হলে লাগান, না হলে না লাগান, হলে লাগান, হলে লাগান।
এক জায়গায় লাগিয়ে লাগিয়ে ফুলিয়ে তুলো। মাথায় ব্যথা,
এই শোনো, এই শোনো, আগে শোনো।
মাথায় ব্যথা, কোমরে ব্যথা হলে,
ওই আইসক্রিম বালা হলে লাগাও, ফুচকাওয়ালা হলে লাগাও, বাদামওয়ালা হলে লাগাও,
কপালে ব্যথা হল।
মা বোনেরা হলে লাগাও।
হ্যাঁ গো, তাহলে সব ওই হলে পায়ে ব্যথা। কি জিনিস আমায় এক জায়গায় লাগাবে?
এই তোমার লজ্জা করছে কেন?
হ্যাঁ লজ্জা করবে না বলো? ওই যে বলছু মাজায় ব্যথা হলে,
হাত কোথায় দিচ্ছ? আহা, আমি খারাপ কথা বলিনি।
তাইলে
আমার কাছে দাঁত হাজা, চুলকানি, বাতের ব্যথা তেল, টাইগার বম, ঝান্ডু বম, ম্যান্থোপ্লাস এইগুলো আছে, ঠিক আছে? সকালবেলা বাজারে এসেছি তো এক এক করে খরিদ্দার রাখছি। ও ভাই তোমার কি কোমরে ব্যথা? তাহলে মলমটা লাগাও সেরে যাবে, না হলে লাগিও না। মানে ব্যথা হলে মলম লাগাবে, কিন্তু খরিদ্দার একটা দুটো তারপরে তিনটে হচ্ছিল না। আর যখনই বললাম আসুন দাদা হলে লাগান, আসুন কাকা হলে লাগান, আসুন ভাইরা হলে লাগান, আসুন বন্ধুরা হলে লাগান, অমনি প্যান্ডেল ভেঙে লোক ভেঙে ঢুকে হুড়ু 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 করে ঢুকে আমার।
যাক চাচা কি ভাগ্য তোদের চলে আসিস নি, জান বেঁচে গেল। এক মাজায় ব্যথা। বস কি
আর একটা আছে, আমার কাছে দুটো জিনিস থাকে, লিবা নাকি?
দুটো জিনিস কি? হ্যাঁ নেবো,
সাদা সাদা,
সাদা জিনিসটা আগে নেবো।
শোনো, সাদা সাদা, আঠা আঠা, গাঢ় গাঢ়।
হ্যাঁ কি তা সাদা সাদা? আরে বাবা তা সে কি?
আমার কাছে আছে, আমার কাছে আছে স্পেশাল জিনিস, আমার দুধ।
দুধ? দুধ কত কিলো?
হ্যাঁ, বেশি না, শোনো, লোকে যা চল্লিশ টাকা নেয়, আমি একটু বেশি নিই, চল্লিশ পঞ্চাশ টাকা লোকে নেয়, আমি একটু বেশি নিই, কারণ পানি মেশানো আমার খাঁটি জিনিস না। আর দুয়ে দুয়ে চ্যান চুন করে ডাইরেক্ট ঢেলে দিই বাটিতে, ষাট টাকা।
দু কিলো দাও। ও ভাই একশো দেবে, টাকা দাও।
টাকা টাকা দিতে বলো তো।
কিলো দিতে হবে দুধ।
হ্যাঁ টাকা দিতে বল।
হ্যাঁ ওইখান থেকে।
আর দোকানদার দুধ দিয়ে যাও তো গো দোকানদার।
হ্যাঁ শোনো, আগে টাকা দেবো না, শোনো দুধ না দিলে টাকা দেবো না। ছুরি মাথা খারাপ করে দিলি। দুধ দুধ দেখে আমার যা খারাপ হয়ে গেল। দু কিলো দাও, দু কিলো দাও।
আগে পয়সা দাও।
বেশ দেবো না।
দিবা তো?
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও আমি দুধ দিচ্ছি।
হ্যাঁ।
আরে নবাব, গোডাউন থেকে পিতলের কলসিতে করে দু কেজি দুধ নিয়ে আয় তো রে।
আবার এই ছুরি শুন শুন, আবার নবাবকে দুধ দুধ আনতে ডাকলি কেন? তুল আমার দুধ।
আমার তো দুধ।
কিসের দুধ?
আহা আহা, তুমি বুঝতে ভুল করেছো বালক।
হ্যাঁ।
এইদিকে এসো বালক, আমি তোমাকে বুঝিয়া কইতাছি, তুমি শুনিয়া লও।
বলো বালি, বলো বালিকা, বলো।
ব্যাপারটা হলো বালক যে আমার চারটে গায়ে আছে, তাহলে ওই গাইকে আমি ঘাস দিই, আমি পানি দিই, আমি যা কিছু করার ডাক্তার পানি যত যা কিছু বলে গরুগুলো আমি দেখভাল করি।
হ্যাঁ।
তাহলে ওই গরুর দুধ মানে আমার দুধ হলো না বালক।
ঠিক আছে, লুবো যাও।
দুধ লিবা তো?
হ্যাঁ।
একবার দুধ দেখিলাম, একবার দেখো।
লুবো লুবো যাও। না দেখবো না।
এলাও।
বাবা ছুরি দুধ একবার সাদা হট হইতে রে। যা লুবো যা। এসো। ও তোমার কোন গ্রামে ঘর, তোমার কোথায় ঠিকানা? তুমি আমায় করলা পাগল, হলাম দিওয়ানার কন্যা, কোন গ্রামে ঘর তোমার, কোন গ্রামে ঘর, তোমার কোথায় ঠিকানা? তুমি আমায় করলা পাগল, হলাম দিওয়ানা রে কন্যা, কোন গ্রামে ঘর?
আমি মাস্টারের মাইয়া, আমার নাম হইল বিউটি। আমি মাস্টারের মাইয়া, আমার নাম হইল বিউটি। কলেজেতে পড়ি আমি, বয়স উনিশ বিশে, আমি মাস্টারের মাইয়া।
ও তোমার কোন গ্রামে ঘর, তোমার কোথায় ঠিকানা? তুমি আমায় করলা পাগল, হলাম দিওয়ানা রে কন্যা, কোন গ্রামে ঘর? ইদ্রিস, তোমার কাছে কি মাল আছে গো?
আমার কাছে ভালো মাল আছে।
কি মাল?
থামো।
কি মাল? কি মাল? কি মাল?
এই আমার কাছে কি আছে জানো?
কি আছে?
তুমি নিবে তো?
হ্যাঁ।
এদের যতগুলার কাছে জিজ্ঞাসা,
এই সামনেকার লোকগুলো বসো, পেছনের লোকগুলো দেখতে হবে না। বলো।
এদের কাছে যত জিনিস আছে ওর থেকে বেশি মানে স্পেশাল জিনিস আমার কাছে আছে।
হ্যাঁ। কি আছে?
নিবে তো?
হ্যাঁ।
করলে দশ আর না নিলেই লস।
না করলি দশ, না নিলি লস।
না নিলেই লস।
তা কি করলি দশ?
করলে দশ, আর যদি তুমি না নাও তো তোমারই লস।
হ্যাঁ। তা বাবা আমি তো লুপই, তা কি করলে দশ?
নিবে?
হ্যাঁ।
শোনো, আমার পাঁচ বিঘা জমি আছে।
হ্যাঁ, তোমার
পাঁচ বিঘা জমিতে আমি করি
পাঁচ বিঘে জমি কি করো?
চাষ করি।
কি চাষ?
করলা। করলা উচ্ছে উচ্ছে।
করলা মানে উচ্ছে।
হ্যাঁ।
লুবো যাও।
লিবা তো?
হ্যাঁ যাও।
বিদায় দেন
এই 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 ছোড়া,
বিদায় দে না পাগো।
এই শোনো, বলছি দেখো, তুমি যখন আমাদের এই হাটে ঢুকেছিলে তখন তোমার একটা পিছনে পোটলা ছিল, সেই পোটলায় কি ছিল?
হ্যাঁ কি? হ্যাঁ, আমার মাল, আমার ভালো ভালো মাল আছে।
তোমার মাল।
হ্যাঁ,
তাই তাই বলছি তোমার মাল যদি না দেখাও তাহলে তোমরা বুঝতে পারবো না তুমি কি মাল বিক্রি করতে এসছো।
আমার দামি দামি মাল
আমরা যেমন তোমায় দেখালাম, তুমি দেখাও তবেই তোমরা নেবো।
দেখবা।
হ্যাঁ, তুমি যদি না দেখাও তাহলে আমরা কি করে জানবো তোমার কাছে কি মাল আছে? তাড়াতাড়ি দেখাও।
লাল বেনারসি জড়িয়ে তুমি যে আমার সীমানাটা হারিয়ে গেলে, হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে।
আচ্ছা আচ্ছা
আ আ আ লাল বেনারসি জড়িয়ে তুমি যে আমার সীমানাটা হারিয়ে গেলে, হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে। আ আ আ আ
দিদি, শাড়িটা ব্যাপক লাগছে তোকে। এই ঠাকুমাকে দেখে আয় যা পরে। হ্যাঁ ঠাকুমাকে দেখে আয়, ঠাকুমা।
সব তলাতে গুজিলে, তলাতে লে, হ্যাঁ আর ভরিলে।
এই দিদি ঠাকুমাকে দেখে আয় যা।
কিসে ঠাকুমা?
ব্যাপক ব্যাপক দেখতে, তুই শিগগির যা ঠাকুমাকে দেখে আয়।
দেখি আসছি। হ্যাঁ
কি অভিমান তুমি গিয়েছ চলে, এ আঘাত বুকে তুমি আমাকে দিলে।
এই কি হলো কি হলো কি হলো কি হলো?
শালাহার আমি শাড়িতে কোথাও পেটি মেদি দিবি শালা?
এই তাহলে ওই শাড়িটা আমার ঠাকুমাকে না দেখালে আমরা কি করে নেব?
হ্যাঁ, ও যে শাড়িটা হারাবো নাকি?
ও আর কি আছে?
শর্টকট
শর্টকাট মানে শর্টকাট।
বাক বাক্কা বাকুম বাক্কা বাকুম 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 বাক্কা বাকুম চলে গয়া ও পারে রে।
আচ্ছা আচ্ছা, হয় এই তো এইটা নেবো আমি।
চালের পরে চালের পরে চালের পরে চালের পরে।
দিদি দিদি এটা দেখতে খুব সুন্দর, এটা আমি নেব।
হ্যাঁ ওইটা তোর কাজ হবে।
এ কি কালে নে
তোর হ্যাঁ তোর তাড়াতাড়ি কাজ হবে। তুই যদি খুব মুখ চাপে সড়াম করে মুখে পড়াম করে চলে আসবি।
আচ্ছা তারপরে
আর তারপরে যদি একটু পাতলা পায়খানা হয় ভকাম করে যেই ভকাম করে হেঁকে দিয়ে চলে আসবে।
ওই এই শর্ট কাজ।
হ্যাঁ
এই এই তাহলে লিস না, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
কুল কুল ছুঁড়ে আমার মাল খালি দেখছি
এই বাবু ধাক্কা নাই,
বাবু ধাক্কা নাই, মাংসি আছে।
এ আবার কেমন?
তাহলে মাংকিটা নতুন জিনিস, মাংকিটা দেখাও খানি।
হ্যাঁ
দেখাও তো নতুন জিনিস।
মাংকি টুপি, মাংকি টুপি।
মাংকি টুপি
হ্যাঁ
দেখা দেখা দেখাও।
এই দেখাও তো, কোনোদিন বাবার কালে দেখিনি, দেখবো।
পঙ্কি নাই? পঙ্কি
আমি দুধে আমি দুধে মিশে যাবে পক পক পক, আঠি গড়া গড়ি খাবে পক পক পক, প্রেমে মারা করিব।
ভালোবাসা করবো শুধু শুধু কাঠি দিয়ে লাভটা কি হবে?
এই দেখ, হ্যাঁ
এই যদি যদি দেখতে চাই তাহলে কোন দিক দিয়ে দেখবো?
এইটার নাম মাংকি টুপি।
হ্যাঁ তাহলে দেখবো কোন দিক দিয়ে?
এই দেখ,
আর খাবা কি করে?
হ্যাঁ খাবো কি করে?
এই দেখ,
আরে খাবো কি করে খাবো?
এই লে। আবার যখন তোর যদি করোনা হয়, এই দেখ,
হ্যাঁ
এই শোনো, মাংকিটা ভালো, তুমি স্যাম্পল টাঙিয়ে দাও।
হ্যাঁ
স্যাম্পল টাঙিয়ে দাও।
চোরা কে দিল মেরা গরিয়া চলে।
আর কি আছে?
আর একটা আর কিছু নাই।
এই এবার যে জিনিসটা আমরা খুঁজছি যদি তোমার কাছে থাকে তাহলে নেবো, যদি না থাকে তাহলে অন্য দোকানে দেখবো। এই দিদি চলো অন্য দোকানে যাবো।
দিদিকে খুন করেছে, দিদিকে খুন করেছে, দিদিকে খুন করেছে, দিদিকে খুন করেছে।
খুন করেছে, খুন করেছে, যাও নিয়ে যাও প্রাণ।
শালি কথাই আমার মান, ও তোর দিদি আমার জান, শালি কথা।
এই এটা কি?
এই কি?
এটা চা ছাকনি,
এই এটা চায়ের দোকানে কে দাও,
চায়ের দোকানিকে দাও গা।
একদিকে লাল চা একদিকে দুধ চা,
ও দোকানে কে দাও। এটা আবার কি হবে?
মাঝে মাঝে চশমা করা হবে। এটা আবার মুখে দেয়া হয়, মুখোশ মুখোশ, চশমা চশমা।
এই এটা আমরা নেবো না, চায় বালা চা বালাকে দাও।
হ্যাঁ বে চা বালা, তুই চা ছাকনি নিয়ে যাবে।
এই তো চা বালা নিয়ে কেমন করে ছাঁকবে চাটা?
এই দেখ এমনি করে দেবে, একদিকে দুধ চা একদিকে লাল চা। হ্যাঁ এই দাঁড়ি পাল্লা এমনি করে টাঙিয়ে দেবে। স্যাম্পেল স্যাম্পেল
এই দিদি এই দাম দর করতে হবে এবার।
লুকাচ্ছে যে।
এই লুকাচ্ছ কেন? ও মানে ওখানে ছোলা
তোমাকে স্যাম্পল দেখালাম,
নে দামদারটা কর, এ
পরে দিবে।
পরে দেবো পরে।
দামদার কর।
বসো।
আহ বলো,
না। এই শোনো, একটা কথা বলছি, বলবো?
হ্যাঁ বল।
বলছি দেখো, তোমার বলছি তোমার মাল যতগুলো ছিল আমাদের সবারই পছন্দ, এই যার জিনিস আছে সব পছন্দ, কিন্তু তুমি ব্যবসায়িকদার, আমরাও খদ্দার, আমরা ব্যবসায়িকদার, তুমি খদ্দার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি কিন্তু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই তোমার কাছে যা ছিল আমরা দেখেছি, আমার কাছে যা ছিল তোমরা দেখেছো, তুমি দেখেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই বলছি এবার তো দাম দর হবে। তাই বলছি এই আমার কথাও থাক, এই তোমার কথাও, আমার কথাও থাক,
হ্যাঁ,
তোমার কথাও থাক।
কি হলো?
এই আমার কথাও থাক আর তোমার কথাও থাক। নাই নাই পয়সায় দিবে, নাই পয়সায় দিবে।
তোর গোষ্ঠীকে বেচবো হারাম জাতি। হ্যাঁ শালা বুককে মেরে মেরে আমার টিভি করে দিলি রে।
নাই পয়সায় দেবে
আমি কারোর ঋণ রাখি না, আমার কথাও থাক তোর কথাও থাক।
কেন? থাক,
কেন আমার বেলায় পেছন কেন? হ্যাঁ
আমরা মেয়ে ছেলে, আমরা তোমার সামনে।
আর তোদের?
তুমি হলে বেটা ছেলে, আমরা হলাম মেয়ে ছেলে, তো আমাদের এখান থেকে একটু, এদিক থেকে একটু, তাছাড়া না।
হ্যাঁ হ্যাঁ
এই শোনো, এই দিদি ওকে জিজ্ঞেস করতে বাইস্কোপ মাইস্কোপ দেখেছে কি?
এই শোনো, তুমি অনেক দেশ দুনিয়া ঘুরেছো, তা তুমি থিয়েটার থিয়েটার দেখেছো?
হ্যাঁ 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 না হ্যাঁ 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 না না না,
ভিডিও দেখেছো? তুমি সিনেমা দেখেছো? এই তুমি বায়োস্কোপ দেখেছো? বায়োস্কোপ দেখেছো? তাহলে তোমাকে আজকে জিন্দা বায়োস্কোপ দেখাবো আমরা।
দেখাও দেখাও, আছে কই দেখাও।
আমাদের কাছে সব আছে, অটোমেটিক সিস্টেম। এই দেখো, এইটা হলো জেনারেটর।
কু কু করছে কেন রে?
এই দেখো, এটা হলো জেনারেটর, হ্যান্ডেল নাই, automatic system, one two three চালু।
এর হ্যান্ডেল ও
ওইটা হলো কর্ড, কর্ড লম্বা কর্ড।
কড, বিশাল কড, কড কড। হ্যাঁ ও এটা অটোমেটিক।
এই হাত দিবা না, অটোমেটিক সিস্টেম। এটা হলো রিমোট।
হ্যাঁ টিপবো।
এই টিপতে হবে না, ওয়ান টু থ্রি বলবো চালু হয়ে যাবে, অটোমেটিক সিস্টেম।
ও আর তুমি?
আমি হলাম পর্দা।
ओ जरा पर्दा हटा दो, जरा मुकड़ा दिखा दो, जरा पर्दा हटा दो, जरा मुकड़ा दिखा दो, हम प्यार करने वाले कभी डरते नहीं।
এই শোনো, ওই দিকে তাকাও, ছোট্ট একটা ফুটো আছে।
ওই ফুটি হইতাম তাইলে
এই ভরবো না, ওই ফুটোর দিকে এমনি করে তাকাও, দেখো তো ইয়ে মানে বায়োস্কোপ দেখা যাচ্ছে।
ওই দেখে
কি হলো?
তিন চারটি ঠুঁট দেখতে পেয়েছি। দেখাও।
এই ওটাই ওটাই ওটাই।
হ্যাঁ হ্যাঁ দেখাও,
ওই দেখো দেখো দেখো,
এই I I I I I I তাক দিনা দিন, এই I I I I I I তাক দিনা দিন, তাক দিনা দিন দিনা দিনা তাক দিনা দিন, তাক দিনা দিন দিনা দিনা তাক দিনা দিন, এই I I I I I I তাক দিনা দিন, এই I I I I I I তাক দিনা দিন।
ওই দেখাও।
এই জামা আমার, এই জামা আমার কালো হাজার ফুলের আলো, এ জামা আমার কালো হাজার ফুলের আলো। কিছু লাগলে কেউ আমায় ভালো হবে না যে তাই, কিছু লাগলে কেউ আমায় ভালো হবে না যে তাই, কিছু বললে পরে দেবো এবার ভালো। এ জামা আমার, এ জামা আমার কালো হাজার ফুলের আলো,
জামা আমার কালো হাজার ফুলের আলো।
কেমন বোতা কেমন জড়ি,
জাদু করা এই জামানের চুরি। কেমন বোতাম কেমন জড়ি, জাদু করা এই জামানের চুরি।
কিছুটা আগে ছাড়ালো একে, রাজি করে নাও অবস্থা থেকে। হায়রে হায়রে যে এমন কি লাগে যে যেমন, সব কিছুতে লাগে যেন আলো। এ জামা আমার, এ জামা আমার কালো হাজার ফুলের আলো, এ জামা আমার কালো হাজার ফুলের আলো।
এই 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 তাকে দিনা দি।
এই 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 তাক দিনা দিন, এই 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 তাক দিনা দিন।
দয়াল আমারে ভিন্ন বানালো, কিছুটা আধার কিছুটা আলো। দয়াল আমারে ভিন্ন বানালো, কিছুটা আধার কিছুটা ভালো।
আমি নাই তো এখানে, নাই তো ওখানে, কেউ তো জানে না।
বেদনা মনে।
হায়রে হায়রে যে এমন ভালো লাগে না যেমন, হায়রে হায়রে যে এমন ভালো লাগে না যেমন, সব কিছুতে লাগে যেন আলো। এ জামা আমার, এ জামা আমার কালো
হাজার ফুলের আলো।
এ জামা আমার কালো হাজার ফুলের আলো, এ জামা আমার কালো হাজার ফুলের আলো।
ওই ওই শালা হারাই আমার মারলি পালিয়ে গেলি। ধর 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 ধর, চল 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 চল।